অবশেষে সমাধান সূত্র পাওয়া গেল ISL নিয়ে। এআইএফএফ এর প্রস্তাবিত শর্তেই হতে চলেছে এবারের ISL. শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারি থেকে। সরকারিভাবে এদিন এই কথা ঘোষণা করে দিলেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবীয়। মঙ্গলবার ISL এর আয়োজনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কি হবে তা ঠিক করতে এক্সিকিউটিভ কমিটির একটি স্পেশাল জেনারেল মিটিং ডাকা হয় এআইএফএফ এ। এই মিটিংয়ে ঠিক হয় প্রয়োজনীয় খরচ মেটাতে সংস্থার জমা আমানতই ভরসা, যা থেকে প্রায় দশ কোটি টাকা খরচ ধার্য করা হয় ISL এর জন্য। বাকি অর্থ ধার্য করা হয় আই লিগের জন্য। এরপর বিকালে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক মনসুখ মান্ডবীয়র সামনে ক্লাব জোটের সঙ্গে আলোচনায় প্রস্তাব রাখে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, যেখানে কার্যত কড়া সুরেই বলা হয় স্বল্প মেয়াদের জন্য এআইএফএফ এর প্রস্তাবিত শর্তে ISL খেলতে রাজি কিনা ক্লাবগুলো এই মুহূর্তেই জানাক। প্রয়োজনে পাঁচটি ক্লাবকে নিয়েও ISL আয়োজন করা হবে এবছর, জানায় এআইএফএফ। কারণ ISL আয়োজন করা নিয়ে আর কোনো টালবাহানা চাইছে না এআইএফএফ। এই বক্তব্যের পর তাৎক্ষণিকভাবেই বেশ কিছু ক্লাব এআইএফএফ এর শর্তে ISL খেলতে রাজি হয়ে যায়, যার মধ্যে অবশ্যই ছিল Jamshedpur F C, East Bengal, Mohammedan Sporting, Punjab F C, Inter Kashi, North East ইউনাইটেডের মতো ক্লাবগুলো। এর বাইরে F C Goa, Mohun Bagan, Bengaluru, Mumbai, Chennaiyin, Kerala Blasters, ওড়িশার মতো ক্লাবেরা জানায় তারা তাদের ওনারদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। যদিও এদিনই আলোচনার কিছু পরেই এই ক্লাবগুলো ISL খেলার ব্যাপারে সম্মতি জানায় এবং এরপরই সরকারিভাবে ISL হওয়ার কথা জানিয়ে দেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। জানান চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এবারের ISL. স্বাভাবিকভাবেই সিঙ্গেল লেগে হবে এবারের টুর্নামেন্ট। এখনো পর্যন্ত যা ঠিক রয়েছে তাতে আটাত্তরটা ম্যাচ খেলা হবে কোনো একটি বা দুটি ভেন্যুতে। খরচ কম করার জন্য অধিকাংশ ম্যাচই ফ্লাড লাইটের পরিবর্তে দিনের আলোয় খেলার ভাবনা রয়েছে এআইএফএফ এর। ম্যাচ দেখানো হবে কোথায় সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে এআইএফএফ। এখনো পর্যন্ত ফিনান্সিয়াল রাইটস হোল্ডার কে হতে পারে এই লিগের বা বাকি অর্থ কিভাবে আসবে তা নিয়ে পরিষ্কার কোনো ধারণা না পাওয়া গেলেও ISL শুরু হবে এ ব্যাপারে নিশ্চিত করেছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক।